আজকাল মানুষকে দেখবে কেউ কিন্তু কারো ভালো দেখতে পারে না। কারণটা হচ্ছে দেখো, কারোর যদি একটু ভালো হয়, কেউ ভালো কোনো কাজ করে, তাহলে দেখবে পাশ থেকে মানে কানাকানি শুরু হয়ে যায় যে মানে তাকে কি করে ডাবানো যাবে, বুঝতে পারছো? তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি। Sushama Mallik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছে, যে যেখান থেকেই দেখছো না কেন ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, তাই দেখো এই যে এখন প্রায় আটটা বাজে না, 7টা 7:30। দেখো মেঝেতে শুয়ে আছে। কদিন থেকে মানে খাটের উপরে আমরা কেউই যাই না, বিছানায় ঘুমাই না, কারণ হচ্ছে মেঝের মধ্যে একটু একদম ঘরটার মুছে টুছে মেঝের মধ্যে শুয়ে থাকি। কারণ হচ্ছে গিয়ে মানে এতটাই গরম যে বিছানার মধ্যে মনে হয় মানে আগুন দিয়ে রেখেছে, বুঝতেই পারছো। গরমটা শুধু কিন্তু আমাদের এখানে নয়, সব জায়গায় কিন্তু গরম। আর সকাল থেকে উঠে তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখালাম যে বাইরের ওয়েদারটা কীরকম ছিল, বেশ সুন্দর। আজকে কিন্তু একটু হাওয়া দিয়েছে, এর জন্যই কিন্তু বাইরের ওয়েদারটা দেখালাম। আর আমি কিন্তু মানে বাসি কাজ সেরে টেরে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে আবার রান্না কিছুটা হয়েছে, তার মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে আমি একদম ঘর দুয়ার সব মুছে নিচ্ছি, তোমরা দেখতেই পেলে সমস্ত ঘর দুয়ার। আর ওরা কিন্তু ঘুম থেকে উঠে ওরা একদম রেডি হয়ে গেছে। আর এই ঘর মুছে টুছে আমি আবার কিন্তু মানে তার ফাঁকে ফাঁকে রান্নাও করছি। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে করলা আর পটল আর কাঁচা লঙ্কা। তো এই করলাগুলোকে একদম চাকচাক করে কেটে নেব আর তেলে কিন্তু ভাজবো। এই করলাগুলো খেতে কিন্তু খুব মানে ভালো, গরমের দিনে খেতে খুব ভালো লাগে। আর দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলোকে তেলে ভেজে নেব। আর দুটো পটলকে কেটে নিলাম, কারণ এই দুটো পটল ভাজা মানে আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে এইগুলো পটল খায় না, মানে পটল পোস্ত করবো খায় না। আর দেখো আমি করলাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই করলা ভাজা হলে গরমের দিনে কিন্তু আর কিছু লাগে না। তো পটল পোস্ত করব, করলা ভাজি। আর দেখতে থাকো, এই দেখো ভাজিগুলো তুলে নিয়েছি। এখান থেকে অলরেডি আমার হাজব্যান্ডের কিন্তু খাওয়া, ও শুধু করলা ভাজি দিয়ে খেয়ে চলেও গেছে। তারপরে কিন্তু আমি এই রান্নাগুলো করছি। আর পটল পোস্তর জন্য দেখো এই মশলাগুলো, ওখানে লঙ্কা বাটা আছে, লঙ্কা আদা জিরা, আর ওখানে পোস্তর সাথে সর্ষে বাটা আছে, আর কয়েকটা টমেটো আছে। পটলগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, কারণ একটু ভালো করে না ভেজে নিলে পোস্তটা বেশ ভালো হয় না, এর জন্য হালকা করে ভেজে নিলাম। এর আগের দিনও হয়তো তোমরা এই রেসিপিটা আমাকে দেখেছো, আমি এক এক দিন একটু এক এক রকম করে রান্না করি। কোনো দিন শুধু সরষে দিয়ে করি, কোনো দিন পোস্ত দিয়ে করি, মানে এক এক কোনো দিন অন্য মশলা দিয়ে করি। আবার যদি পেঁয়াজ দিয়ে খেতে চাই, তো গরমের মধ্যে পেঁয়াজ রসুনটা যতটা পারি অ্যাভয়েড করে চলি। তো দেখো এদিকে মেয়ে কিন্তু এই যে সর্ষে ফোড়ন সব সর্ষে ছিটে চলে গেল। মেয়ে করছে আমের টক, মানে পাতলা আমের টক যে হয়, কারণ গরমের দিনে দেখো দুদিন একদিন পর পরেই না আমের টকগুলো করি, কারণ আমের টক মানে খাওয়ার লাস্টে আমের টক হলে মানে অঞ্জনার নাম নিচ্ছি। অঞ্জনা বলেছিল যে সুষমাদি আমের টক হলে এক থালা ভাত খাওয়া যায়। সত্যি রে, আমের টক হলে না একদম সত্যি অনেকটা ভাতও খাওয়া যায়, পেটটা ঠান্ডা হয়, মন খাওয়ার পরে মনে হয় যে না মনটা শান্তি হয়ে গেল। তো গরমের দিনে কোনো বেশি রিচ খাবার মানে খেতেও নেই, খাওয়াটাও উচিত না। আর আমি সেইভাবে রান্নাও করি না রিচ খাবার। তো দেখো এখানে তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আচ্ছা, মশলাগুলো কিন্তু একটু ভালো করে কষিয়ে নেবো। আর আমি যে বাটিগুলোর মধ্যে মশলা রাখি সব সময় দেখবে আমি বাটিগুলো কিন্তু ধুয়ে জল দিই, কারণ এই বাটি দেওয়া জলেই মনে হয় একটা অন্যরকম স্বাদও থাকে, আর অনেকটা মশলা থাকবে না এর জন্য। তো নুন হলুদ পরপর যা লাগবে সবই দিয়ে দেবো। তো রান্না করাটা মানে দেখো এখন রেসিপি দেখানোটা এমন কোনো বড় ব্যাপার না, শুধু এটা এই কারণেই দেখাই যে আমি কি করে রান্না করছি, মানে কেমন করে রান্না করি। তো সেটাই, এক এক দিন কিন্তু এক এক রকম করে রান্না করা হয়, প্রত্যেক দিন কিন্তু একই রকম রান্না করা হয় না। তো এর জন্যই একটু শেয়ার করা। দেখো নুন হলুদ দিয়েছি, এরপরে হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। আর হচ্ছে যেটা সরিষা আর পোস্ত বেটে রেখেছি ওটা কিন্তু লাস্টের দিকে দেবো। আর তার মধ্যে দেখো আমি আবার ঘরে চলে এসেছি, যে জামা কাপড় যেইগুলো ছিল সেইগুলো একটু গুছিয়ে নেব। আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করেছি, যে আজকে যেটা হয়েছে তাহলে আমার করলা ভাজা, পটল পোস্ত আর হচ্ছে আমের টক, এইটুকুই রান্না করেছি। গরমের দিনে বেশি খেতেও ভালো লাগে না, বেশি রান্না করতেও ভালো লাগে না। গরমের কাছ মানে আগুনের কাছে গেলেও শরীরটা খুব জ্বালা করে। যাই হোক, তারপরে দেখো এসে ঘরটার গুছিয়ে নিলাম। ঘর গুছিয়ে নিয়ে কিন্তু আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে এসে এবারে কিন্তু খেতে যাব। তো এই হচ্ছে আমি করলা ভাজা নিয়েছি, পটল ভাজা নেবো না এই কারণে, ওটা হাজব্যান্ডের জন্য ভেজেছি, কারণ ও পটল পোস্ত খায় না। তো পটল পোস্তগুলো আমরা কেন খাই না, কারণটা হচ্ছে ওর গ্যাসের একটু প্রবলেম আছে, আর ও একটু রিচ খাবার কম খায়। তো পটল পোস্তটা দেখতেই পাচ্ছ একটু রিচ খাবারের মধ্যে পড়ে যায়, কারণ একটু মশলা গ্রেভি দেওয়া। আর এই যে দেখো আমের টক, আজকের আমের টকটা হচ্ছে কাঁচা মিঠা আম দিয়ে করেছে, একদম টক হয়নি, শুধু মিষ্টি আর মিষ্টি, মানে কি বলবো, যাই হোক মোটামুটি খেয়েছি, কিন্তু খুব একটা ভালো লাগেনি। মানে আমের টক একটু টক হলেই কিন্তু ভালো লাগে, মিষ্টি হলে অতটা ভালো লাগে না। কিন্তু আমার আজকে বেস্ট খাবার একদম করলা ভাজি, পটল পোস্ত আর আমের টক, সেই দিয়ে দারুণ খেয়ে বেরিয়ে পড়লাম কাজে। তো আমি গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংকের থেকে কাজ করে অফিস যাচ্ছিলাম। আর আজকে সকালে ওয়েদারটা দেখালাম ঝড়, ঝড়ের মতন হাওয়া। তো ওখানে অফিসের কাজ করে কিন্তু আবার বাড়ি চলে এসেছি। আমি তোমাদের অফিস ব্যাংক কোথাও দেখাইনি। দেখো সন্ধ্যের পর আমার হাজব্যান্ড আর ছোটো মেয়ে দুজনে মিলে চাউ চাউ বানিয়েছে। চাউ চাউ মানে চাউ চাউ, কিন্তু চাউমিন নয়। তো চাউ চাউ ছোটো প্যাকেটে যে পাওয়া যায়, দেখো ওরাই রান্না করেছে, আর আমি বসে বসে ওখানে ক্যামেরা করছিলাম। আর আবার দেখো প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের, ভালো লাগলে অবশ্য লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে কিন্তু ভুলবে না। কমেন্টস করলেই বুঝতে পারবো কেমন লাগছে তোমাদের। তো যাই হোক, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করো, ভুল হলে সেই জায়গাটুকু বলো, তাহলে আমি সেই জায়গাটাকে শুধরানোর চেষ্টা করব। আর দেখো আমার চাউমিনের প্লেটটা দিয়ে দিল, আর আমি মানে মেজো মেয়েকে পাঠিয়ে দিয়েছে, আর আমারটাই যে এই চাউমিনের প্লেটটা আমার। তো যাই হোক, এবার চাউমিন আমরা খাচ্ছি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।